ঘড়িতে বাজে এখন প্রায় 11টা বাজতে 5। এখন অ্যানাউন্স করলো যে গরিব রথ আসছে এক কোচ নাম্বার 30, কোচ নাম্বার 30, আর এরপরে কোচ নাম্বার আছে 40, 14, 13 আর 14। ঘড়িতে এখন বাজে 5টা 50, আর এখন পুরী ঢুকতে প্রায় এখনো 7-8 কিলোমিটার বাকি রয়েছে। আধ ঘন্টা লেটে রয়েছে এই গরিব রথ। এখন বাজে 6টা 20, আর এই এসে নামলাম পুরীর প্ল্যাটফর্ম, সরকারি রেলওয়ের লকার রুম। ঘড়িতে বাজে এখন 9টা 20, আর আমরা চলে এসেছি এখন খড়গপুর স্টেশনে। আমাদের গাড়ি রয়েছে আজকে 10টা 22 গরিব রথ এক্সপ্রেস, যেটা ছাড়ে আপনার শালিমার থেকে পুরী, সপ্তাহে দুদিন চলে। এখন আমাদের অনেক টাইম রয়েছে, এখন 1 ঘন্টা, এবং গাড়ি দেখছি যে এখনও লেট রয়েছে, কিন্তু আগে থেকে আমরা চলে এসেছি। সেই জন্য এসে এখানে আমরা ভেজ, যেহেতু কালকে রথ, রথের দড়ি টানবো, সেই জন্য সম্পূর্ণ ভেজ আজকে নিরামিষ খেয়ে যাচ্ছি এবং ভেজ ফ্রায়েড রাইস নিয়ে নিয়েছি খড়গপুর স্টেশনের বাইরে গিয়ে, এবং সেই ফ্রায়েড রাইসটা খাবো এখন, দিয়ে বসে থাকবো। বসে বসে টাইমটা কাটানো হচ্ছে মুশকিল ব্যাপার। ঘড়িতে এখন বাজে 10টা 27, আর এখনও রয়েছে ট্রেন দেখছি যে পাঁশকুড়া জংশন। আর বৃষ্টিটা কেমন হচ্ছে শুধু দেখুন, এ দেখুন বৃষ্টি কেমন হচ্ছে। তাহলে ভাবুন যদি এরকম বৃষ্টি কালকে হয়, তাহলে রথের দিনে যেসব মানুষ রথে যাচ্ছে তাদের অবস্থাটা কি হতে পারে একবার ভাবুন। এরকম যদি বৃষ্টি যদি কালকে হয়ে থাকে রথের দিনে, তাহলে কি হবে আমাদের মতন যারা যাচ্ছে, যারা আজকে যাচ্ছে কালকে রথ দেখবে, আবার কালকে রাত্রে ট্রেন ধরে রিটার্ন আসবে, সেসব মানুষগুলো কি হবে ভাবুন। সারাদিনটা ভিজবে, সে যাকে বলা হয় কাক ভিজা, সারাদিন ভিজবে, ভিজে ভিজে রাত্রেবেলায় বাড়ি আসবে। এ হচ্ছে খড়গপুর স্টেশনের অবস্থা। অবস্থাটা দেখুন কেমন বৃষ্টি হচ্ছে। ঘড়িতে বাজে এখন প্রায় 11টা বাজতে 5। এখন অ্যানাউন্স করলো যে গরিব রথ আসছে 1 নম্বরে, আর আমাদের কোচ নাম্বার হচ্ছে G14, মানে G14, G14 হচ্ছে আমাদের কোচ নাম্বার। আর এত বৃষ্টি হচ্ছে যে প্ল্যাটফর্মে হাঁটতেও পারছি না। গোটা প্ল্যাটফর্মের শেষে আমাদের একদম গাড়ির শেষ মাথায় আমাদের কোচ আছে G14, একদম শেষ মাথায়। গোটা একদম চলে এসেছি 1 নম্বর প্ল্যাটফর্মে, একদম শেষ মাথায় G14 আমাদের পড়েছে। এই দেখুন G14, 12881 G14, এটা হচ্ছে আমাদের কোচ। আর এইখানে শেষ, এ পাশটায় শেষ। এই যে সোজা দেখতে পাচ্ছেন, এই সোজা রয়েছে 1 নম্বর প্ল্যাটফর্ম এবং এর সেই পাশে রয়েছে 3 নম্বর প্ল্যাটফর্ম। একটা প্ল্যাটফর্মের উপরেই সামনের দিকটা হচ্ছে 1 নম্বর এবং সেই পাশটা হচ্ছে 3 নম্বর। এই যে গরিব রথ ঢুকছে,
कृपया ध्यान दें, गाड़ी संख्या 189 Howrah Medinipur local platform क्रमांक 8 पर आ रही।
পুরী শালিমার গরিব রথ।
Coach number 20, coach number 12, coach number 30, coach number 30, আর এরপরে কোচ নাম্বার আছে 40, 14, 13 আর 14। इधर से তাহলে হ্যাঁ, ইধার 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 চলে এসেছে। এবার উঠার পালা, এবার আমাদের উঠার পালা।
68124 Tatanagar Kharagpur यात्रीगण कृपया ध्यान दें।
ফাইনালি উঠলাম এতক্ষণে। আপার বার্থ আমার হচ্ছে আপার বার্থ, আর আমার যে বন্ধু আছে তারও হচ্ছে আপার বার্থ, আমার হচ্ছে সাইড আপার। আমার কম্বল, এই যে কম্বলটা দিয়েছে, এটাকে আনবক্সিং করছি। স্পেশাল জিনিসটা আমার আনবক্সিং কর, কি কি আছে দেখ, কটা কম্বল আছে দেখ।
দুটো থাকবে।
বিরাট ঠান্ডা নিচটা। কটা আছে? দুটো। কালো কম্বলটা দেয়নি,
না দেয়,
এটা কি করবো আমি?
ওটা ওই পাশে রেখে দেন, আর নিচে রাখ, পা মোছা হবে।
না, ওটা কাজে লাগবে। বিছনাটা রেডি করতে হবে, বিছনাটা আগে রেডি করে দিলে। এটা কম্বল না, এটা ধুতি। হ্যাঁ, আমি তো ভেবে খুঁজে পাইনি এটা কম্বল না ধুতি।
কম্বলগুলো ছিল না, ওইখানটা রেখে ওইটা দিয়ে কম্বলগুলো ছিল।
বিরাট ঠান্ডা, বিরাট ঠান্ডা।
সেটাই সেফ। পড়ে যাবে না?
হচ্ছে আমার ব্যাগ। এবার ঘুমানোর পালা। ঘড়িতে এখন বাজে 5:50, আর এখন পুরী ঢুকতে প্রায় এখনো 7-8 কিলোমিটার বাকি রয়েছে। আধ ঘন্টা লেটে রয়েছে গরিব রথ। কালকে যে দেখালাম যে খড়গপুর স্টেশনে, যে যখন থেকে ট্রেনে উঠি তখন থেকেই বৃষ্টি, কারণ ওয়েদারটা খুবই খারাপ। আর এদিকেও দেখুন ভোর থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। জানি না কি হবে, কি করে রথ দেখবো, কোনো ছাতাও আনিনি, সারাদিনটা ভিজতে হবে। ঘড়িতে বাজে এখন 6:20, আর এখন এসে নামলাম এই প্ল্যাটফর্মে।
এখন বাজে 6:20, আর এই এসে নামলাম পুরীর প্ল্যাটফর্মে, 8 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এবার এখান থেকে যাব বাইরে। কিন্তু ওয়েদারটা দেখুন, আজকে ওয়েদারটা একদম সমস্ত কিছু মাটি করে দেবো, ওয়েদারটা এতটা খারাপ আজকে। এই যে রয়েছে গরিব রথ, নামটা হচ্ছে গরিব রথ, কিন্তু এটা গরিবের জন্য কিছু নেই, একটাও জেনারেল নেই, একটাও স্লিপার নেই, গোটাটা হচ্ছে থার্ড এসি, সেকেন্ড এসিও নেই, ফার্স্ট এসিও নেই, গোটা গাড়িটা হচ্ছে থার্ড এসি, নাম হয়েছে গরিব রথ।
নামে করি।
এই যে এই হচ্ছে সরকারি রেলওয়ের লকার রুম। এখানে ভিড়টা দেখুন, কারণ এই রথের জন্য সবাই আসবে একদিনের জন্য, এবং এখানে ব্যাগ জমা দেবে এবং বাইরে যাবে। তো ভিড়টা দেখুন। লকার রুমে আমরা ব্যাগ জমা দিয়ে দিয়েছি। এবার সেই জগন্নাথ দেবের মন্দিরের দিকে যাওয়ার পালা। ওই যে ওই পাশে রয়েছে লকার রুম, আর এই লকার রুম থেকে এই দেখুন এইদিকের যাত্রীদের জন্য থাকার ব্যবস্থা, কত বড় প্যান্ডেল, এবং এ পাশে রয়েছে, এবং স্টেশনের ওই পাশটায় যে আমার ডান দিকটায় যে সাইডটা রয়েছে ওই সাইডটাতেও রয়েছে।
Waiting hall, new waiting hall করা হয়েছে।
হাজার হাজার যাত্রী, হাজার হাজার ভক্ত একসাথে এখানে থাকতে পারবে। যে বেড়ানোর গেট,
বুঝতে পারো।
ব্যাগ তো লকার রুমে দিয়ে দিয়েছি, এবার কিছু খেতে হবে, কারণ সেই রাত্রের খাওয়া, সেই জন্য এখানে এসেছি। এই দেখুন আমরা ইডলি নিয়েছি, ইডলি বড়া, এখানে যে ফেমাস খাবার
ওটা প্লেন দাও না, প্লেন দাও। না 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 না
ইডলি নিয়েছি,
ওটা প্লেন দাও, প্লেনে খাবো। কি আছে দেখি? হ্যাঁ, কিছু আছে নাকি দেখাও না, তারপর দেখি।
ইডলি নিয়েছি, ইডলি আর তার সাথে একটু তরকারি। টেস্ট সেরকম নয়, টেস্টটা অতটা ভালো নয়, তবে পেটে কিছু দিতে তো হবে। খাওয়া কমপ্লিট করে আজকের সঙ্গে হচ্ছে আমাদের ছাতা, একটা ছাতা কিনলাম। আমাদের ওখানে যে ছাতাটা নেয় 120 টাকা 30 টাকা, সেই ছাতাটা এখানে নিল 180 টাকা, ডবল দাম। কারণ ছাতা ছাড়া আজকের ওয়েদার একদম খারাপ, এতটাই ওয়েদার খারাপ যে বৃষ্টি সকাল থেকে, যখন থেকে ট্রেনে ছিলাম তখন থেকেই বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি থামেনি, আর আশা করি থামবেও না, কোনো সূর্যের মুখ এখনও দেখতে পাইনি, আর আশা করি আজকে বৃষ্টি থামবে না, সেই জন্য ছাতাটা বাধ্য হয়ে কিনতে হলো আমরা। তো টোটোওয়ালারাকে জিজ্ঞাসা করছি যে পুরীর মন্দির যাবো, জগন্নাথ মন্দির, কেউ বলছে 70 টাকা, কেউ বলছে 80 টাকা, কারণ জানে আজকে রথের বাজার, সবাই নতুন লোক এসেছে, কেউ জানে না, তাই জন্য আমরা তো হাঁটবো, কেন দেবো 70 টাকা 80 টাকা, সেই জন্য হেঁটেই যাচ্ছি। কারণ প্রতি বছর আমরা আসি হেঁটেই যাই, আমরা কোনো অটো টোটো আমরা কিছুই করি না কোনো বছরই, সম্পূর্ণ আমরা পায়ে হেঁটেই যাই। আর এবছর সেই আমাদের পায়ে হাঁটাই ভরসা, আর ছাতা, ছাতা হচ্ছে আজকের দিনে বড় ভরসা হচ্ছে ছাতা।
হাঁটতে হাঁটতে অনেকটা রাস্তায় চলে এসেছি। এই দেখুন এখানে লেখা আছে সি বিচ হচ্ছে আমার বাঁ দিকে, আর জগন্নাথ টেম্পল হচ্ছে আমার ডান দিকে। আমরা এখন সি বিচের দিকেই যাব। এই যে রাস্তা, এই রাস্তাটা আমার এই বাঁয়ের দিকে যেটা যাচ্ছে এটা হচ্ছে আপনার সি বিচ যাচ্ছে, আর এই যে ডাইনের দিকে যে রাস্তাটা যাচ্ছে এটা যাচ্ছে আপনার জগন্নাথ মন্দিরের দিকে। কিন্তু এখন আমরা সি বিচের দিকে যাব। হাঁটতে হাঁটতে একদম চলে এসেছি পুরীর সি বিচের গড়াতে। আর এইটার জন্য এই রাস্তাটা এই 1.5 থেকে 2 কিলোমিটারের জন্য কোনো অটোওয়ালা বলছে 60 টাকা, কোনো অটোওয়ালা বলছে 70 টাকা। কারণ সব জায়গায় জানেন যে গোটা ভারতবর্ষে অটো আর টোটোদের যে অবস্থা। এই দেখুন আমার এই পাশে রয়েছে পুরী সি বিচ, আর শুধু মানুষের ভিড় দেখুন। এখন বাজে সকাল 7টা। এই যে সি বিচ রোড, এ হচ্ছে সেই সি বিচ রোড। আর এই দেখুন সি বিচের উপরে এ রথের জন্য অ্যাট। এর আগের বছর দেখেছিলাম এখানে ছিল সম্ভবত কোকো কোলার অ্যাট, এবছর দেখছি ক্যাম্পার অ্যাট এই পাশটাতে। আর সি বিচটাতে মেলা বসেছে শুধু দেখুন, এই সম্পূর্ণ রথের জন্য, এটা অন্য সময় থাকে না। আর আজকে শুধু ভিউটা দেখুন, এখন বাজে সকাল 7টা, আর আজকের সকালের ভিউটা দেখুন। সরি 7টা নয়, এখন বাজে ঘড়িতে প্রায় ওই 7:30 হবে আর কি। আর এই সকালবেলায় মেঘলা ওয়েদার, ভিউটা দেখুন। রথযাত্রার জন্য এই সমুদ্রের ধারে সি বিচে কত দোকান বসেছে দেখুন, শুধুমাত্র রথযাত্রার জন্য, যাকে বলা হয় তাকে মেলা, সম্পূর্ণ মেলা বসেছে। এই দেখুন এদিকে দোকান, এ রোটাতে দোকান। এবং এখানে আরেকটা জিনিস দেখুন, এই যে লম্বা লাইন দেখতে পাচ্ছেন, এটা অন্য কিছুর লাইন, এটা হচ্ছে একটা প্রিমিয়াম টয়লেট, এসি বসানো প্রিমিয়াম টয়লেট, সেই জন্য সে টয়লেটের লাইন। এদিকে দোকান রয়েছে এবং নিচে সম্পূর্ণ লাল রঙের কার্পেট বিছানো। এই দেখুন এই লাইনটাতে দোকান, কত কত দোকান বসেছে শুধুমাত্র এই রথের মেলার জন্য, কিছুদিন হয়তো থাকবে। এই দেখুন, আর এরই পিছনে রয়েছে, এই দোকানগুলোর পিছনে রয়েছে সমুদ্র।
সি বিচের ধারে এখানে একটা আবার প্যান্ডেল করা রয়েছে, প্যান্ডেল স্টেজ। এখানে হয়তো কোনো একটা ধর্মীয় অনুষ্ঠান হবে, সেই জন্য এখানে প্যান্ডেল এবং তার সাথে সাথে অনেক চেয়ার পাতা রয়েছে। এখানে হয়তো কোনো একটা ধর্মীয় অনুষ্ঠান হবে হয়তো। ঘড়িতে এখন বাজে প্রায় 9:30, আর আমরা এখন এই সি বিচ থেকে যাচ্ছি মন্দিরের দিকে। এই গৌরাঙ্গ চক, এই গৌরাঙ্গ চক থেকে যে রাস্তাটা মন্দিরের দিকে গেছে, এই রাস্তায় আমরা যাচ্ছি এখন মন্দিরের দিকে। গৌরাঙ্গ চক থেকে প্রভু জগন্নাথ দেবের মন্দির যদি এটা হয় 1 কিলোমিটার, এই রথের দিন এটাকে এখানে প্রশাসন করে 3 কিলোমিটার, শুধু চারিদিকে ব্যারিকেড দিয়ে দিয়ে। কারণ এরকম না ব্যারিকেড দিলে যে পরিমাণে ভিড়টা হয়ে থাকে সেটা ট্যাকেল করাও সম্ভব নয়। সেই জন্য এখানে প্রশাসন একদম ব্যারিকেড দিয়ে সে 1 কিলোমিটার রাস্তাকে 3 কিলোমিটার করে মন্দিরের একদম পিছন দিক হয়ে রথের আগের দিকে বার করে। চারিদিকে ব্যারিকেডের আর শেষ নয়, যেদিকে যাচ্ছি সেদিকে ব্যারিকেড, সেদিকে পুলিশ ঘুরিয়ে দিচ্ছে। শুধু রাস্তায় ভিড় দেখুন। আর এই অটো টোটো এইগুলো আজের দিন যে কেন এই রাস্তায় অ্যালাউ করেছে জানি না। তার সাথে মানুষ এত পুণ্যার্থী এসেছে, তার সাথে টোটো, অটো আর টোটো। এখানে আমাদের রাস্তার ধারে, রাস্তার দুধারে ভান্ডারে অনেক খাবার দাবার চলছে। এই যে এত ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, সেই জন্য মানুষকে খাবার দাবার চলছে। এবং দেখুন এক জায়গায় জলের বোতল দিল একটা, কত এমএল এর জল এটা? এই যে 250 ml এর একটা জলের বোতল। কোম্পানিটা দেখবেন কি কোম্পানি দিয়েছে, কিংফিশার, কিংফিশার কোম্পানির 250 ml এর জলের বোতল, প্রিমিয়াম কোয়ালিটির। এসে বেড়ালাম একদম পুরী জগন্নাথ মন্দিরে, প্রভু জগন্নাথ দেবের মন্দিরের আগের দিকে। এবং এই দেখুন, এই যে আমার দূরের দিকে দেখাচ্ছে প্রভু জগন্নাথ দেবের মন্দির। তো আমরা রথের আগের দিকে যাওয়ার চেষ্টা করবো, কিন্তু হয়তো রথের আগের দিকে যেতে দেবেন। আর এই দেখুন ওয়েদার ঠান্ডা রাখার জন্য জল স্প্রে করা হচ্ছে। এমনিতে ওয়েদার ঠান্ডা রয়েছে আজকে, এমনিতে ওয়েদারটা ঠান্ডা রয়েছে অন্য দিনের তুলনায়, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছে এবং ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার, যেহেতু বৃষ্টি হয়নি এবং মেঘলা করে রেখেছে, তাও জল স্প্রে চলছে। এখনই মানুষের ঢলটা দেখুন।
চলে এসেছি একদম পুরীর জগন্নাথ দেবের মন্দিরের সামনে। এই দেখুন হাজার হাজার মানুষের ঢল, এবং ওয়েদার ঠান্ডার জন্য এখানে স্প্রের ব্যবস্থা করা হয়েছে। যেহেতু আজকের ওয়েদারটা ভালোই রয়েছে, কিন্তু তাও স্প্রের ব্যবস্থা করা হয়েছে। এবং এখানে দেখুন পুরো শরবত দেওয়া চলছে মানুষের তেষ্টা মেটানোর জন্য। হাজার হাজার পুণ্যার্থী এসেছে, হাজার হাজার ভক্তগণ প্রভু জগন্নাথ দেবের রথযাত্রায় সামিল হতে। এই দেখুন ওয়েদার ঠান্ডার জন্য প্রতি বছর জল দেওয়া হয় ওয়েদার ঠান্ডার জন্য, কিন্তু এবছর ওয়েদারটা এমনিতে ঠান্ডা রয়েছে, ওয়েদার এমনিতে ঠান্ডা রয়েছে, তাও এটা প্রয়োজন নয়, তাও জল দিচ্ছে। আর এই যে সামনে রয়েছে প্রভু জগন্নাথ দেবের রথ, তারই মধ্যে কেউ হয়তো অসুস্থ হয়ে যাওয়ার জন্য দেখুন।
ঘড়িতে এখন বাজে 12টা, আর এখন খুব জোরে বৃষ্টি চলে এলো, সেই জন্য আমাদের ভরসা হয়েছে এই ছাতাটা কিনেছি 180 দিয়ে, এই ছাতাটা।